ভাই, আমি এখানে জামাই থেকে যাবো।
আমি এর আগে শুনছিলাম সেই জায়গাটিতে গেলে নাকি ওইখানকার স্থানীয় যুবতীরা কোনো একটা সুদর্শন ছেলে দেখলে তাদেরকে নাকি কালো জাদু করে ঘরজামাই হিসেবে রেখে দেওয়া হয়। জুরাছড়ি রহস্যের ঘেরা একটি জায়গা। এটি রাঙামাটি শহর থেকে 57 কিলোমিটার দূরে সুন্দর একটি উপজেলা। এবং এটি বাংলাদেশে অবস্থিত। কিন্তু কি আছে সেই জুরাছড়িতে? কেনই বা লোকে মুখে রহস্যের ঘেরা জুরাছড়ির নাম? তাই আমাদের এখন গন্তব্য রহস্যের ঘেরা জুরাছড়ি উপজেলায়।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আসছি আপনার জুরাছড়ি উপজেলার, এটা কি বলে, চটপটি ঘাট। তো তুষার দাদা আর আমি, আর পিছনে হচ্ছে অ্যালভিন দা। তো ওনাদের সাথে মেইনলি এই জুরাছড়িতে এই প্রথম আসা আমার, এর আগে কিন্তু আসি না। জুরাছড়ির অনেক নাম শুনছি, তো চিন্তা করলাম যেহেতু একটা সুযোগ আসছে, তো না হয় জুরাছড়ি একটু ঘুরে আসা যাক। তো রাঙামাটি থেকে জুরাছড়ি আসার মেইন বাহনটা হচ্ছে আপনার বোট, আদারওয়াইজ এখানে আসা সম্ভব না এখানে।
আপনাদের ভিডিও শুরুতেই বলছিলাম, লোকে মুখে প্রচলন আছে যে জুরাছড়িতে নাকি কালো জাদু করা হয়, বা সেখানে যারা বেড়াতে যান তাদেরকে নাকি সেখানকার কোনো যুবতীর পছন্দ হলে তাকে ঘরজামাই হিসেবে রাখা হয়। এর সত্যতা কতটুকু তা আমরা এখন জানার চেষ্টা করব।
জুরাছড়ি উপজেলা নিয়ে লোকে মুখে প্রচলন আছে যে এখানে নাকি জাদুটোনা করা হয়। তো আমরা এখানে এসে আমরা এইসব কোনো কিছুই দেখতে পাইনি।
যদিও বা একটা সময় হয়তোবা ছিল।
স্থানীয় যারা রয়েছে ওনাদের থেকে আমরা জিজ্ঞেস করছি যে আসলে কি এখানে জাদুটোনা করা হয় নাকি।
যদিও বা আমরা অনেকজনের থেকে জানার চেষ্টা করছি, অনেকের ভাষ্যমতে একটা সময় নাকি এখানে জাদুটোনা করা হতো, তবে এর সত্যতা কতটুকু সেটাই প্রশ্নের বিষয়।
2.5 ঘন্টা বোট জার্নির পর আমরা এখানে সিঙ্গারা খাইতেছি, একদম গরম গরম। এখন আপনার বাজতেছে কয়টা? আপনার 2টা 2:30টা মতো হবে। Hei chalda. O, যে জুরাছড়ি সিঙ্গারা হাল দেই। দেখেন কত সুন্দর। ও, আর বাড়িটা দেখেন কত সুন্দর। অনেকদিন পর সেই প্রাকৃতিক বাতাসটা আসতেছে, বেশ ভালো লাগতেছে। আসছিলাম একটা গ্রামে, গ্রামটা এতই সুন্দর লাগতেছে, চিন্তা করলাম আপনাদের সাথে।
কোথায় বল না।
গ্রামটা হচ্ছে আপনার জুরাছড়ি। তো
জুরাছড়ি এলাকাটা যে এত সুন্দর, মানে না আসলে কোনোদিনও মানে জানতে পারতাম না, এত যে সুন্দর। ভাই, আমি এখানে জামাই থেকে যাবো।
<laughs> এনিওয়ে, যে কথা বলতেছিলাম, গ্রামটা এত সুন্দর, আমার প্রচুর প্রচুর ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। এখানে যে বাসাটা আছে ওইটা একটু দেখাই আপনাদেরকে, আমার প্রচুর ভালো লাগছে। কারণ আমার মনে হয় না এত দূর দূরান্ত থেকেও, শহরে এত দূর দূরান্ত থেকেও এখানে এত সুন্দর করে একটা বাড়ি বানানো যায়, এটা দেখাই আপনাদেরকে। আর এখানে কিন্তু অধিকাংশ কিন্তু বিল্ডিং টাইপের ঘরগুলা, তো দেখেন কত সুন্দর। উফ, ইয়ান তোমার নাই। <laughs> অনেস্টলি গাইস, বাসাটা অনেক সুন্দর। উফ, আর চারপাশে হচ্ছে আপনার গাছগাছালি, আর সে সাথে এদিকের ভিউ, মানে এটা হচ্ছে আপনার এক একজনের ড্রিম হাউস। <laughs> ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। So thanks for watching.